আচ্ছা বলো না নিমাই, এতে কি তোমার কোনো জাতের ক্ষতি হচ্ছে না? এতে কি তোমার কোনো ব্রাহ্মণত্বের ক্ষতি হচ্ছে না? নিমাই পণ্ডিত বলেছিল, শুনুন ব্রাহ্মণ সমাজ, আমি যাকে পাচ্ছি তাকেই কোল দিয়ে যাচ্ছি, আমি যাকেই পাচ্ছি তারই সঙ্গ করে যাচ্ছি, এতে আমার ক্ষতি হচ্ছে, এতে আমার জাত চলে যাচ্ছে। আর যাক, এতে কত জাত চলে যায়, যা জাতে যেতে যেতে এই জগতে এমনই একটি জাত হবে, এমন করে জাতে যেতে যেতে জগতে এমনই একটি সমাজ হবে যে সমাজটির নাম হবে বৈষ্ণবের সমাজ, যে জাতির নাম হবে বৈষ্ণবের জাত। ইহা ব্যতীত জগতে জাত বলতে আর কোনো কিচ্ছু থাকবে না। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল। এই অপারেটর দাদা,
ইহা বলতে জগতে জাত বলতে আর কোনো কিছু থাকবে না। তাই আজকে সেই প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর, যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, যিনি জগতের পিতা, সেই ভগবান আমাদের মতো অচৈতন্য জীবদের জন্য, আমাদের মতো অচৈতন্য জীবদেরকে চৈতন্য দান করবার জন্য নদিয়ার পথে পথে গিয়ে হেমদণ্ড বাহুত্তোলন করে হরিনাম কৃষ্ণ নাম করছেন। আজকে মহাপ্রভু যদি নদিয়ার পথে পথে গিয়ে নেচে গিয়ে হরিনাম করতে পারে, তাহলে আমরা কেন পারি না বাবা? নিশ্চয়ই প্রভুর সঙ্গে আমরাও একটু নেচে গিয়ে হরিনাম করব। কিন্তু আমরা করতে পারছি না কেন? হরিনাম করতে আমাদের বড় লজ্জা হয়, হরিনাম করতে আমাদের বড় কি ঘৃণা হয়। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতেই কৃষ্ণ ভজন সাধন নয়। হরিনাম করতে আমাদের অনেকের লজ্জা হয়, তাই না? অনেকেই দেখবেন হরিবাসরে এসে হাত তুলে হরিনাম করতে চায় না, বরং কি বলে, অনেকেই বলে আমার তো পেস্টিজ আছে, পেস্টিজ নষ্ট হয়ে যাবে, তাই না? হরি বল। কিন্তু হরিনাম করো, ভগবান হস্ত দিয়েছেন কেন? হেমদণ্ড বাহুত্তোলন করে প্রেম সে বদনে হরি বল বলে, কৃষ্ণ বলে, হাতে করতালি করো, হরিনাম করো, নেচে গিয়ে তার মধুমাখা নামগুলো কীর্তন করো। কেন বদনে হরি বললে, কৃষ্ণ বলে তার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হবে। আর হৃদয়ে যতক্ষণ কৃষ্ণ প্রেমের উদয় হয়নি বাবা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার গৌর গোবিন্দের কৃপা লাভ কোনোদিন হবে না। ডুবুরও কিন্তু অতল সাগরে ডুবে গিয়ে হীরামানিক মুক্তার সন্ধান নিয়ে আসে, তাই না বাবা? ডুবুরু যেমন অতল সাগরে ডুবে গিয়ে হীরা মানিক মুক্তার সন্ধান নিয়ে আসে, তেমনিভাবে আপনারা আমরা প্রতি প্রত্যেকেই যদি একবার ডুবুরু সাজতে পারি, ডুবুরু সেজে ওই নদী নালা খাল বিলে গিয়ে ডুবতে হবে না মা। ডুবুরু সেজে যদি আমরা কেহ একবার হরিনামের প্রেম সাগরে ডুবে গিয়ে কিঞ্চিত পরিমাণ প্রেম ভক্তি সঞ্চয় করিতে পারি, এতে আমার গৌর গোবিন্দের কৃপা লাভ হয়ে যাবে।
চৈতন্য চরিতামৃতে প্রমাণ দিয়েছিলেন বাবা, কাকার কোকিল দর্শনী একই রকম, কিন্তু চরিত্র দুজনের দুরকমের। কাকের ডাক বড় কর্কশ, কোকিলের ডাক বড় সুমধুর। এদের আস্বাদন কি? অনসাধ্য গাছ জ্ঞাননিম্ন ফলে। কাকের ডাক বড় কর্কশ, আস্বাদন করেন নিম ফল। যে নিম ফল জন্মাবধি তিতা, পাকলেও সে কোনোদিন মিষ্টি হয় না বাবা। আর কোকিলের ডাক বড় সুমধুর, আস্বাদন করে আম্ররস। এখন আমের মৌসুম এসেছে, তাই না? দেখবেন আম ফল হবার আগে আম বৃক্ষে মুকুল আসে, তাই না বাবা? ওই মুকুলের বক্ষে দেখবেন কিছু মধু থাকে। এই পৃথিবীতে অনেক পশু পাখি আছে, ওই মধুর সন্ধান কেউ জানে না, একমাত্র কোকিলই ছাড়া। চৈতন্য চরিতামৃতে প্রমাণ দিলেন, কোকিলই যেমন জানে মধুর সন্ধান, তেমনি কৃষ্ণ নামে কত আনন্দ, কৃষ্ণ নামে কত প্রেম। এই জগতের মাঝে যারা শুদ্ধ ভক্ত, যারা রসাধ্য ভক্ত, একমাত্র তারাই তো জানেনি। তাই গৌর প্রেমানন্দে হরি
হরি হরি বল, হরি বল,
তাড়াতাড়ি ঠিক করো, কেননা নামে যে ডুবেছে সেই মজেছে, অন্যের বোঝা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, না ডুবলে কিন্তু জানা যায় না বাবা। যারা হরি নামের প্রেম সাগরে ডুবেছে কেবল তারাই জানে হরি বলে কাঁদলে, গৌর বলে কাঁদলে, কৃষ্ণ বলে কাঁদলে কতটা সুখ পাওয়া যায়, কতটা আনন্দ পাওয়া যায়। যারা নামের প্রেম সাগরে কোনোদিন ডোবেনি তারা কি করে জানবে, তারা কি করে বুঝবে যে হরি বলে কাঁদলে কতটা সুখ পাওয়া যায়, কতটা কতটা আনন্দ পাওয়া যায়। আমরা তো কাঁদি, প্রত্যেকেই কাঁদি, কিসের জন্য মা? সংসার মায়ার জালে পড়ে আমরা কাঁদি, তাই না? সংসারকে ভালোবেসে আমরা কাঁদছি, সংসারে স্বামী সন্তান দুঃখ দিলে পরে আমরা কাঁদি। কিন্তু নিজের মনকে প্রশ্ন করে দেখুন তো, হরে মন, আমি যার জন্য জগতে এলাম, যার কৃপায় আমি চলতে পারছি, যার কৃপা বলে আমি দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, কই তার কথা তো একবারও মনে পড়ে না। কই তার নামের প্রেমে তো কোনোদিন ভুল করেও দুফোঁটা নয়নের বাড়ি আমরা ঝরাতে পারলাম না। পারি মা? কৃষ্ণ বলে হরি বলে কজন কাঁদতে পারে? সংসারকে ভালোবেসে সবাই কাঁদছে, সংসার মায়ার জালে পড়ে কাঁদে, কিন্তু ভগবানের নামের প্রেমে কজন কাঁদি বাবা? তাই শাস্ত্রকার শাস্ত্রে কলম দিলেন, হরি নামে কৃষ্ণ নামে যদি কাহারও না হয় দুফোঁটা নয়ন বাড়ি অশ্রুপাত, তবে জানিবে সেই দেহ আছে কোটি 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 জনমেই।
হরি।
হরি নামে কৃষ্ণ নামে যদি কাহারে দুফোঁটা নয়ন বাড়ি অশ্রুপাত না হয়, তবে জানিবে সেই দেহ আছে কোটি জনমের অপরাধ। অপরাধ শূন্য হইল কৃষ্ণ নাম। অপরাধ শূন্য হয়ে যদি তুমি নাম লইতে পারো, নিশ্চয়ই নামের কৃপা হয়ে যাবে। তাহলে চলুন প্রভুর সঙ্গে নেচে গিয়ে আমরা অপরাধ শূন্য হয়ে যেন একটু নাম করতে পারি। সকলে হেমদণ্ড বাহুত্তোলন করে, কেমন? হরি বল। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। সকলে হাত তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা জেলো।
এদিকে মায়েরা হাত তুলে, এমন বন্যা দেখি নাই এই যে শুকনাতে ডুবায়, উঁচু নিচু যত ছিল সবারই ভাষায়।
এমন বন্যা দেখি নাই শুকনোতে তলায়, ডুবলো যত নারী তাদের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই এই যে শুকনাতে ডোবায়, পাপি তাপি যত ছিল সবারই ভাষায়। এমন
এমন বন্যা দেখি নাই শুকনোতে তলায়, ডুবলো যত নর নারী জাতের বিচার নাই।
প্রেমানন্দে মেতে হরি বলো,
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
আহা জগাই মাধাই, হরি ও জগাই মাধাই। আমার জগাই মাধাই পাপি ছিল, তারাও ভেসে গেল রে, হরি নামের বন্যা যে এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হলো ধ্বনি হরি হরি বল হরি বল।
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা জেলো।
আহা রুহিদাস হরি ও রুহিদাস, আমার রুহিদাস মুচির ছেলে সেও কৃপা পেল রে, হরিনামের বন্যা যে এলো। প্রেমা
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
না না এমনও বন্যা দেখি নাই, ও যে স্বপ্নাতে ডোবায়, উঁচু নিচু যত ছিল সবারই ভাষায়, এমনও
বাবা এমন বন্যা দেখি নাই শুকনোতে ডলায়, ডুবলো যত নর নারী জাতের বিচার নাই।
প্রেমানন্দ মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। হরি হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দ মুখে হরি বলে নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো।
হরি নামের বন্যা যে এলো।
মাগো, আপনাদের দিকে বন্যা আসে? বন্যা আসে? বন্যা আসলেই কিন্তু মানুষ ভাসাভাসি হয় না, হয় বাবা? শুধু বন্যার জলে কিন্তু মানুষ ভাসে না। যেমন একটু আগে আমরা শুকনাতেই সকলে ভেসে গিয়েছিলাম, কোথায়? হরিনামের প্রেম বন্যায়। যে প্রেম ভাণ্ডে করি জগতি দিলা ঢালি, ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি। কোথায় বাবা? ব্রাহ্মণে চণ্ডালে কোলাকুলি করে কোথায়? একমাত্র কীর্তন আসরেই সম্ভব, ব্যতীত আর অন্য কোনো জায়গায় নয়। যখন কোনো ভক্ত কৃষ্ণ প্রেমে ডুবু ডুবু হয়ে যায়, কৃষ্ণ প্রেমে ডুবু ডুবু হয়ে ব্রাহ্মণ চণ্ডালকে জড়িয়ে ধরে, কোটিপতি ভিখারিকে জড়িয়ে ধরে, তখন কোনো জাত থাকে না কে ধনী আর কে গরিব। হরিবল। তা আজকে ভগবান সেই সহচর আহা হেমশাই অতি গোড়া সুমধুর হাস্যথরা জগজনার নয়নে আনন্দ, জগজনার নয়নে আনন্দ দেখে গৌরহরির মনে আর আনন্দ ধরছে না। ভক্তদের প্রেম ডোরে বাধা পড়ে গেল আমার গৌরহরি। সেই না ভক্তদের প্রেম ডোরে বিভোর হয়ে গেছেন। এদিকে বৈষ্ণব ভাবাবিষ্ট পদকর্তা পদের এক প্রান্তে দাঁড়িয়ে পদলিপি রচনা করছে। আহা পেরেতে মোরতিকে
আমার গোরা
নিতাই গৌর হরি বল।
আমার গোরা পিরিতি মূরতি কে রূপ স্বরূপ অধর।
আহা ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ রে।
আরে কি ভাই ঈশানা, আরে প্রতি অঙ্গ বন্ধুরে,
কি ওই শোনো প্রতি অঙ্গ, ওই না প্রতি অঙ্গ বন্ধ।
দেখো ধরেছে মরতি,
দেখো ধরেছে ওগো মূরতি,
আজ ধরেছে মরতি,
আজি ধরেছে মূরতি,
ওগো নাসিতে জীবে জীবের করতি, দেখো ধরেছে মরতি,
ওই না নাসিতে জীবে, আরে কুরতি, আ দেখো দেখো ধরেছে মূরতি,
ওগো নাসিতে জীবের করতি। একবার বল হরি বল হরি বলে,
নাসিতে জীবের কোরতি,
আজ
বল হরি বলে হরি বলে,
আজ বল হরি বল হরি বলে, নাসিতে জীবে
নাসিতে জীবের কোরতি,
বল হরি বল হরি বলে,
নাসিতে জীবের কোরতি,
বল হরি বল হরি বলে।
আ দেখো ধরেছে মূরতি,
ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
পীরিতি মূরতি কি রূপ স্বরূপ ধরো ওই ছন্ন প্রতি অঙ্গবন্ধ। এখানে প্রীতি মানে কি মা? এখানে পদে বলিনি, প্রীতি মানে হলো ভালোবাসা, প্রীতি মানে প্রেম। শাস্ত্রে বলেন আল্লাহ হরি গড ভগবান যে যা বলো ভাই, ধার্মিক হতে গেলে প্রেমের ছোঁয়া চাই। যেমন একটু আগে বললাম, বিনা প্রেম সে নাহি মেলে নন্দলালা। জরাধে। তাহলে এখানে প্রীতি মানে ভালোবাসা, প্রীতি মানে প্রেম। সকলের জন্য নিবেদন, জাগতিক জগতের প্রেম প্রীতির কথা যেন কেউ মনে করবেন না, বড় অপরাধ হয়ে যাবে। প্রীতি করো, ভালোবাসা করো, সম্পর্ক করো, সম্বোধন করো, কার সঙ্গে? আমার গৌর গোবিন্দের সঙ্গে করো। জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা যেন তোমরা করো না। কেন? জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসাটা কিন্তু বাবা লেবুর রসের মতো। আপনি খেতে বসেছেন, খাবার পাতে একটা লেবু নিয়েছেন, বাবা ওই লেবুর রসটা যতক্ষণ চিবানো হয় না ততক্ষণ কাছে থাকে, পাতে থাকে, তাই তো? এবার লেবুর রসটা যখন চিবানো হয়, রসটা নিংড়াইয়ে খোসাটা আধারে ফেলে দেওয়া হয়। কলিযুগের ভালোবাসাটা কিন্তু ঠিক তেমনই মা, যত দিন দিতে পারবেন, আপনার দেহে যতক্ষণ রস আছে, যতক্ষণ শক্তি আছে, যতক্ষণ আপনি দিতে পারবেন ততক্ষণ আপনাকে সবাই কাছে রাখবে, ভালোবাসবে। আপনি যেদিন আর কিছু দিতে পারবেন না, আপনি যখন আর চলতেই পারবেন না, লেবুর খোসার মতো সকলেই আপনাকে আধারে ফেলে দেবে, কেউ আর ভালোবাসবে না। তাই ভালোবাসো, সম্পর্ক করো, জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা না করে আমার গৌর গোবিন্দের সঙ্গে করো। কি হবে? ব্যাংকে টাকা জমা রাখলে যেমন ডবল হয়ে যায়, 5 লক্ষ রাখবেন, কিছুদিন গেলে 10 লক্ষ হয়ে যাবে। ভগবানকে ভালোবাসলে ওই ভালোবাসা কোনোদিন বিফলে যাবে না। ভগবানকে ভালোবাসলে ব্যাংকে টাকা যেমন রাখলে ডবল হয়, ভগবানকে ভালোবাসলে ওই ভালোবাসাটাও আপনার ডবল হয়ে থাকবে। আপনি সেই অন্তিমকালে শেষ মুহূর্তে এই ভালোবাসা আপনি দ্বিগুণভাবে লাভ করতে পারবেন। তার প্রমাণ তো বাবার আজ আপনারা নিজেরাই, যে স্ত্রীকে ভালোবেসে না দেখে একদিনের জন্য থাকতে পারেন না, যে পুত্রকে ভালোবেসে না দেখে এক ঘন্টার জন্য আপনারা থাকতে পারেন না, যাদের জন্য জীবনে আপনি এত কিছু করছেন, আপনি যেদিন চলতে পারবেন না সেদিন আপনার ওই স্ত্রী, আপনার ওই পুত্র আপনার কাছে গিয়ে বলবে, তুমি আমার জন্য কি করেছ? সেদিন বসে বসে কাঁদবেন আর বলবেন, হে গোবিন্দ, এতদিন আমি যার জন্য করলাম চুরি, সে কিনা আমায় বলে চোর। তাই এখনো সময় আছে, কাঁদবে যদি ভগবানের নামের প্রেমে কাঁদো, সংসার মায়ার জালে পড়ে তোমরা কেঁদো না।
কীর্তনটা হলো একটি জাগতিক, অপরটা আধ্যাত্মিক। এই পথখানা দেখুন, যে পথখানা স্মরণ করলাম, কতগুলো কথার আপনারা উত্তর পেয়ে যাবেন। পীরিতি মূরতি কি? পীরিতি মানে ভালোবাসা, মূরতি কি সে? নাশিতে জীবের কুরতি, কলিজীবের কুরতি নাশ করিবার জন্য গৌরহরি পীরিতির মূরতি ধরেছেন, ভালোবাসার মূরতি ধরেছেন। ভালোবাসাটা কি? মানুষ হয়ে আগে মানুষকে ভালোবাসতে শেখো। ধর্মটা অন্য কোথাও নয়, ধৃধাত মনপত্তাই ধর্ম, ধারণ করার নামই হলো ধর্ম। অর্থাৎ মানুষ হয়ে আগে মানুষকে ভালোবাসতে শেখো। মানুষে মানুষকে কতজন ভালোবাসতে পারি? আমাদের এতটুকু যদি কারো জানা থাকে, নিজেকে বড় সম্রাট মনে করি। এতটুকু যদি আমরা কেউ জানি, আছে অনেক প্রমাণ আছে, কিন্তু মানুষই মানুষকে ভালোবাসতে শেখো। ধর্মটা অন্য কোথাও নয়। তুমি গীতা ভাগবত পাঠ করছো, তুমি ত্রিসন্ধ্যা করছো, ভগবানকে সেবা না দিয়ে তুমি নিজে সেবা করো না। তুমি একাদশী ব্রত পালন করছো, তুমি জীবনে অনেক কর্ম করছো, কিন্তু মানুষে মানুষকে তুমি ভালোবাসতে শেখলে না, সম্মানটুকু করতে জানলে না। ওটার কোনো মূল্য নেই, ওই ভজন সাধনের কোনো মূল্য নেই। মানুষে মানুষকে ভালোবাসতে শেখো, কেননা ভগবান কোথায় থাকে? কোথায় থাকে মা? গোলকে? বৃন্দাবনে? না, কোথায়? মন্দিরে ভগবান থাকে। মন্দিরে নয়, মন্দিরে দেবতা নেই, অন্তরে খোঁজো তারে। ওই মন্দিরে ভগবান নয়, কোথায় থাকেন? মন মন্দিরে, হৃদয় মন্দিরে। নারদীয় পুরাণে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন ছলে, মদ ভক্তা যত্র গায়ন্তি তদ্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি অনলে নয়, অনিলে নয়, আকাশে নয়, বাতাসে নয়, জলে নয়, স্থলে নয়, বৃক্ষ তরুলতায় নয়, এমনকি কোনো যোগীমণি ঋষিদের হৃদয়েও নয়। কোথায় থাকে? ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। মদভক্তা, যেখানে আমার ভক্তগণ সদা সর্বদা আমার নাম গুণকীর্তন করেন, আমি সেখানেই, এবং সেই ভক্তি হৃদয়ে আমি একা না, আমার প্রেমময়ী শ্রীমতী রাধা রানীকে নিয়ে আমি বিরাজ করি।
হরি হরি হরি
শুধু তাই নয় বাবা, গান শুধু গানই নয়, গানের অর্থ হলো জ্ঞান। প্রাঞ্জল ভাষা কিন্তু সবাই বুঝতে পারে না, পারে? প্রাঞ্জল ভাষা সবাই বুঝতে পারে না। এই প্রাঞ্জল ভাষাটাকে সহজবোধ্যতা করবার জন্য আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অপূর্ব বলে গেছেন, অপূর্ব বলে গেছে, ভগবান কোথায় থাকে জানো? ভগবান অন্য কোথাও নয়, কোথায় থাকে? আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি তোমায়, দেখিতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি, তোমায় দেখিতে আমি পাইনি। ওগো বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি আমার।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি তোমায়, দেখিতে আমি পাইনি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি হরি বল।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি তোমায়, দেখিতে আমি পাইনি।
হিয়ার মাঝে লুকিয়ে আছে, আমরা দেখেছি। কারা কারা ভগবানকে দেখেছে একটু হাত তুলবেন। কারা কারা দেখেছেন? কেউ না। কি করে হাত তুলবো বাবা? দেখার মতো নয়নই হয়নি, আমরা কি করে দেখব? আমার মায়েরা অনেকে রাগ করতে পারেন, বোকামি কোথাকার। এই তো আমাদের নয়ন, আমরা সব দেখতে পাচ্ছি, আর তুমি বলছো দেখার মতো নয়ন হয়নি। বলে এটা তোমার আর আমার অহংকারের নয়ন। এই অহংকারের নয়ন দিয়ে কোনোদিন গৌরমূর্তি দর্শন হয় না মা। যতক্ষণ জ্ঞানের নয়ন দিব্য নয়ন প্রস্ফুটিত হয়নি, ততদিন গৌর গোবিন্দের সেই মূর্তিটা দর্শন হবে না। এই নয়নে দেখতে পাচ্ছি, এই নয়নে দেখতে পাচ্ছি কি জাগতিক জগতের মাঝে, এই জগতের মাঝে এই রঙ্গমঞ্চের দিকে আমরা তাকিয়ে আছি। অন্তত আমরা টিভি সিরিয়ালে চোখ মেতে আছি, এটা তো ঠিক আছে, তাই তো? ফেসবুকে মর্ত হয়ে আছি। জাগতিক জগতের মাঝে যা হচ্ছে তার মাঝে প্রত্যেকেই চোখ মেতে আছি। একবার অনুভূতি করলাম না সেই মানুষটা এখানে আছে। তাই বলে নগো, আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, ওগো তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি আমার।
আমার হিয়ার মাঝে
নিতাই গৌর হরি বল, হরি হরি বল।
দেখিতে আমি পাইনি তোমায়, দেখিতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখিতে আমি পাইনি তোমায়, দেখিতে আমি পাইনি।
তোমার যত ভালোবাসা আছে, তোমার যত দুঃখ বেদনা ঘাত প্রতিঘাত যত ব্যথা যা কিছু আছে, একবার তুমি তার চরণে আত্মনিবেদন করে দাও। সবই কিছু তার চরণে আত্মনিবেদন করে দিয়ে একবার তুমি তাকেই ভাবনা করো, অন্য কিছু আর ভাবতে হবে না। অন্য কিছু না ভেবে তোমাকে নিয়ে যে জন ভাবনা করছে সবই কিছু আত্মনিবেদন করে দিয়ে তাকে নিয়ে ভাবনা করো। ভাবছ বসে চলবে কিসে তুমি ভাবার কে?
আরে তুমি ভাবার কে?
যার ভাবনা সেই ভাবছে, একেবারে তুমি ভাবো তাকে।
আরে তুমি ভাবা,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
আরে তুমি ভাবো তাকে।
হে জীব, তোমাকে নিয়ে যে জন ভাবনা করছে তুমি একবার তাকে নিয়ে ভাবনা করো। বসে বসে মিছে মায়ের ভাবনা তোমায় আর ভাবতে হবে না। বাবা গীতায় বললেন না, সর্বধর্মান পরিত্যাজ্য মামিকং শরণং ব্রজ, অহং তা সর্ব পাপে ভমক্ষে স্বামী মাছুচ। হে জীব, সমস্ত কিছু পরিত্যাগ করে তোমরা আমাকে স্মরণ করো, আমি সমস্ত পাপ হতে তোমাদের মুক্ত করে নেব। পারি সমস্ত কিছু পরিত্যাগ করে তাকে স্মরণ করতে? একটা পদের মধ্যে কতগুলো কথার আমরা উত্তর পেয়ে গেলাম। আর কি বললে? রূপ স্বরূপ ধরো। কীর্তনটা হলো একটি জাগতিক, অপরটি আধ্যাত্মিক, একটি তত্ত্ব অপরটি তথ্য, একটি গৌণ অপরটি মুখ্য, একটি অন্তরঙ্গ অপরটি বহিরঙ্গ, একটি রূপ আর একটি হলো স্বরূপ। তাহলে জীবের স্বরূপটা কি মা? জীবের স্বরূপটা কি? নিজেরা নিজেকে প্রশ্ন করুন তো, আমি কে, কি আমার পরিচয়, এতদিন আমি ছিলাম কোথায়, এসেছি কোথায়, আবার দুদিন পর আমি চলে যাবই বা কোথায়? এতদিন কোথায় ছিলাম মা? এতদিন আপনারা আমরা প্রতি প্রত্যেকেই ছিলাম সেই অপ্রাকৃত জগতে। এসেছি আমরা প্রাকৃত জগতে। আবার যার যেদিন ভবলীলা সঙ্গ হবে, আবারও আপনাদের আমাদের প্রতি প্রত্যেকের চলে যেতে হবে সেই অপ্রাকৃত জগতে। আর পরিচয়টা কি তা তো বলেই দিলাম একটু আগে। পরিচয় আমাদের প্রতি প্রত্যেকের একটাই পরিচয়, নিত্য কৃষ্ণ চরণের দাস। জীব মানেই কৃষ্ণ চরণের দাস।
এসেছি, চলে যেতে হবে। মানুষ মরণশীল, জন্ম হলে তাকে মরতেই হবে, দুদিন আগে হোক আর দুদিন পরে হোক, কিন্তু মরণের চিন্তা আমরা কেউ করি না। আজকে এখানে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে কৃপা করে আপনারা সকলেই চরণধুলি দান করেছেন আমার গুরুগৃহে। যারা কুলের অহংকার, কুলের মান, কুলের বড়াই পরিত্যাগ করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে যারা কৃপা করে চরণধুলি দান করেছেন, যারা এত সুন্দর ভক্তের বাজারে এসে ভক্ত সঙ্গ করছেন, সাধু সঙ্গ করছেন, এই সঙ্গের গুণ আপনাদের কোনোদিন বিফলে যাবে না বাবা। তাই যদি হতো তাহলে ঘরে ঘরে আর এত হরিবাসর হতো না। আমি শুনেছি আগেরকার দিনে কয়েকটা পাড়া জুড়ে একটা হরিবাসর হতো, এখন প্রতি ঘরে ঘরে হচ্ছে। কেন? এমন কীর্তন ঘরে বসে থেকে দেখা যায়, যায় না? ইউটিউবে ফেসবুকে যে কোনো কীর্তন এদের নাম দিয়ে সার্চ দেবেন, ঘরে বসে থেকে কীর্তন দেখা যায়, শোনা যায়। তাহলে কি দরকার আছে লক্ষ লক্ষ টাকা পয়সা খরচা করে এমন হরিবাসর করা? কোনো দরকার আছে? ঘরে বসে থেকে তুমি কীর্তন দেখতে পারবে, শুনতে পারবে। ওই দেখা এবং শোনাতে কখনো কোনোদিন তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হবে না। তাহলে কৃষ্ণ প্রেমের উদয়টা হবে কোথায়? একমাত্র ভক্তের বাজারে আসলে, ভক্ত সঙ্গ।